চট্টগ্রামের আনোয়ারা কর্ণফুলীতে লোকালয়ে ঢুকে তাণ্ডব চালিয়েছে একটি বন্য হাতি। এ সময় হাতির আক্রমণে ৩ মাসের এক শিশুর মৃত্যু হয়েছে। এ ঘটনার পর নিহত ওই শিশুর মরদেহ নিয়ে সড়ক অবরোধ করেছেন স্থানীয়রা। শনিবার ২২শে মার্চ সকালে এ সড়ক অবরোধের ঘটনা ঘটে। এর আগে শুক্রবার দিবাগত রাত ১টার দিকে উপজেলার বড় উঠান ৫ নম্বর ওয়ার্ডের শাহমীরপুর জমাদারপাড়া এলাকায় তাণ্ডব চালায় বন্য হাতি। হাতির তাণ্ডবে নিহত মোহাম্মদ আরমান জাওয়াদ একই এলাকার মোহাম্মদ ইব্রাহিমের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার দিবাগত জমাদারপাড়া এলাকায় ঢুকে পড়ে একটি বন্য হাতি। এ সময় হাতিটি একটি বাড়িতে ঢুকে ঘর ভাঙচুর করে। চিৎকার শুনে ৩ মাসের শিশু জাওয়াদকে কোলে নিয়ে ঘর থেকে বেরিয়ে আসেন খাদিজা বেগম। এ সময় বন্য হাতিটি খাদিজাকে ছুঁড়ে তুলে আছাড় দেয়। হাতির আক্রমণে ঘটনাস্থলে প্রাণ হারায় শিশুটি। নিহত শিশুটির মা খাদিজা বেগম বর্তমানে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। নিহত শিশুর পিতা মোহাম্মদ ইব্রাহিম বলেন, রাতে আমার ঘরে এসে আমার ৩ মাসের শিশুকে মেরে ফেলেছে বন্য হাতি। আমার স্ত্রীও গুরুতর আহত হয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমার সন্তানের প্রাণের বিনিময়ে হলেও হাতি নিরসনের সমাধান আসুক। এদিকে এই ঘটনা জানাজানির পর স্থানীয় লোকজন শিশুটির মরদেহ নিয়ে শনিবার সকালে কেইপিজেড এলাকায় পিএবি সড়কে অবস্থান নেয়। এক পর্যায়ে হাতির তাণ্ডব থেকে লোকালয় রক্ষার দাবিতে সড়ক অবরোধ করেন তারা। প্রায় ৫ ঘন্টার অবরোধের কারণে সড়কের দুই পাশে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। এতে কেইপিজেডের কর্মচারী সহ আনোয়ারা, বাঁশখালী সহ দক্ষিণ চট্টগ্রামের হাজার হাজার মানুষ ভোগান্তিতে পড়েন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ ওয়াসিম আকরাম বলেন, মানুষকে কষ্ট দেওয়া, দুর্ভোগ সৃষ্টি করা আমাদের লক্ষ্য নয়। আমরা হাতি নিরসনে সরকারের সব অফিসে গিয়েছি, কিন্তু সমাধান মেলেনি। তাই বাধ্য হয়ে এই পথ বেছে নিয়েছি। কর্ণফুলীতে থানার officer in charge OC Mohammad Sharif জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি সমাধানে আনতে চেষ্টা চালাচ্ছি। উল্লেখ্য, বিগত ৫ বছর ধরে চট্টগ্রামের আনোয়ারা কর্ণফুলীতে বন্য হাতির আক্রমণের শতাধিক ঘটনা ঘটেছে। এতে এখন পর্যন্ত নিহত হয়েছেন কমপক্ষে ২০ জন, আহত হয়েছেন শতাধিক।